মাকড়া, ওটা মাকড়া বেগুন না দাদা? মাকড়া না, না ওই সবুজ কালার মাকড়া তো কাটা কাটা থাকে। গাজর কত? 20। এই যে মাকড়া বেগুন, এটা এটা মাকড়া বেগুন দাদা। কড়াইশুটি কত? সরু সরু আছে। ভাই গাজর কত রে বাবু? 20 টাকা কিলো, অনেকটাই সস্তা। ফুল গাছও আছে দেখেন, কত সুন্দর সুন্দর ফুল গাছ।
ওটা দাম ঠিক করে বলো, তারপরে বাঁধবো। না না, 80 টাকা আমি দিচ্ছি। উল্টো পাল্টা দাম বললে হয় নাকি? সবসময় গাছ তোমার বলে তুমি সবসময় গাছ বাড়ি করবে? হ্যাঁ, তাহলে বিক্রি করবে, আমাদের নেওয়ার মতন তো একটা কিছু করবে নাকি না?
টিকু, ওটা টিকু চায় না?
ছিঁড়ছি না আমি। হ্যাঁ,
বাপরে, নামও তো কোনোদিন শুনিনি।
এই বলে দিলেন না এবার যেই বলে দিলাম নাম শুননি।
না শুনিনি, ওটা কি জিনিস সেটাও বুঝতে পারছি না।
না, এর ফুলটা হয় খুব ডিপ বেগুনি কালারে, খুব সুন্দর দেখতে হয়।
আচ্ছা,
যখন গাছ ভরে হয় তো খুব লাভলি দেখতে হয়। এই দুটো দাও।
কত বললো?
আমার হিসাবটা করো।
ভাই টমেটো কত করে? 10 টাকা। আর গাজর? গাজর গাজর 20 টাকা।
ব্যাক করে দেবো, এটা 1 কিলো, এটা 1 কিলো।
লঙ্কা কত রে?
লঙ্কা 500 না 20 টাকা।
520। চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
না না, ফ্রিজে রাখলে ঠিক টাকা নেবো 700 টাকা।
500 দে, 500 দে।
আচ্ছা, আমার হিসাব করো এবারে।
সে না চলে আপনাদের আর দুটো দাও। সে না লাগে দেবো না।
আর ধনে পাতা? ধনে পাতা
কত টাকা কিলো? 3 আটি 10।
3 আটি 10।
আর এটা দাও, একটা দাও।
তুমি আমারটা হিসাব করো। গাজর বিট 1 কিলো, টমেটো 2 কিলো।
20 25, আচ্ছা 1 কিলো ভালো মতো করে বেশি বেশি দেবো। এটা 500। 525। দিচ্ছি ভালো খারাপ হলে তুমি বলবে, দিচ্ছি 20 টাকা কিলো 600 নেই।
এটা ভালো।
দিচ্ছি দিল
কার এটা? কার কাকে দিলি?
তোমাকে দিল।
আমার 1 কিলো 600 কত?
ওনাকে দিয়েছে।
20 টাকা কিলো।
গাজর, টমেটো, লঙ্কা। দেখো ব্যাগ থেকে নাও। একদম তোদের কাছে।
এই দেখো, এই মালে হাত ধরছে। আমরা যেরকম পাইকারি বেশি সেরকম তোমাদের কাছে খুচরো দাম চাই, জানো তো? আমি ওটা বলি না, আমি বলছি 5 কিলো করে আমরা 130 টাকা 20 টাকা বেচছি, তোমার কাছে সেই দাম নিচ্ছি। তাহলে আমরা তাহলে ভুল করছি কি?
এক জায়গায় দিয়েছে না, খালি হোক তারপর ভালো লাগে।
এই সব এক দাম করলে হবে?
আমাদের এখানে ফিক্সড রেটের দাম, তুমি কম বললে দিতে হবে।
15 জোড়া জোড়া 25।
ওখানে 10 করে দিচ্ছে আর তোমরা 25। কোনটা?
বলো, ঝিঙে 60 টাকা বেশি, 1 কিলো নিলে 50, 500 করে 30। 530, 1 কিলো 50। সে 1 নম্বর ঝিঙে মাছ, যেখানে যাবে 80 টাকা কিলো।
না বেশি বলছো, একটু কম সম করো।
বেশি বললে তুমি নেবে কেন?
ব্যবসাদারদের এখন গায়ের জোর বেশি। মাসি লেবু কার গো? ওটা 3টে 10 আর এটা 2টো 10। লেবুর দামটা এখন একটু বেশি আছে।
মামার নাম কি? মামার নাম শহর মাথা। তা বলছে ওদের বাড়ি আমি বলছি ওদের বাড়ি
কোন আপেলটা 60 টাকা দাদা? কোন আপেলটা 60 টাকা? আর এটা কত? ওটা
150 টাকা।
500 করে দাও,
150, এই 120, ওটাও নয় 120 টাকা হবে।
এক একটা ওয়েট কেমন হবে ড্রাগন ফলের?
300 টাকা কিলো।
একটা নিয়ে দেখবে? 300 টাকা কিলো ড্রাগন ফলের। ড্রাগন ফলের 300 টাকা এক কিলোতে কটা হবে?
300 টাকা কিলো। আপনাকে দেখুন
না, কোনো সময় খাওয়া হয়নি তো এই ফল। একটা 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 দাদা, একটা একটা আপনি পাকা দেখে দেখুন না কত হয়।
আপনি বললেন এই হলো 1 কিলো হলো, 1 কিলো, তিনটে
এক কিলোতে কটা হলো?
তিনটে।
1 কিলো 100, আর 300 টাকা হয়তো।
আচ্ছা আচ্ছা,
তুমি
330 টাকা হয়, 330 টাকা।
300 টাকা চাইছি আমি,
তুমি একটা একটা দাও, কোনো সময় খাইনি তো, একটা টেস্ট করে দেখি, ভালো লাগলে আবার আবার আসবো।
30 টাকা ছাড়লাম,
বুঝতে পেরেছি, কোনো সময় খাইনি এই ফলটা, এটা দেখলাম তো। একটা কত হচ্ছে দেখো,
120 টাকা।
ছোট দেখে দেখো না একটা।
ছোট হবে না।
কবে কবে বসে? প্রত্যেকদিন এরকম থাকে বসে বাজার?
আমি বসি
না না, এখানে বাজার প্রত্যেকদিন বসে কখন? হাটবার কবে কবে?
শনি, বুধবার আর সোমবার।
শনিবার, সোমবার আর বুধবার, 3 দিন বসে হাট না? আর মাছ বাজারটা ভিতরের দিকে আছে না?
আগে দেবে বাদিকে আছে।
এখন পাওয়া যাবে? আচ্ছা, thank you দাদা। ভিতরে ভিতরে ভর্তি মাছ, অনেক দোকান ভিতরে। আমরা তো রাস্তার মাঝখান, রাস্তার ওখান থেকে নিয়ে নিলাম। নেপালগঞ্জের হাট। হ্যাঁ, হাঁসের বাচ্চা। মাসি হাঁসের কত করে হাঁস? পিস 50 টাকা। ও, মুরগি আর হাঁসের বাচ্চা একই দাম। এই মুরগি। কাকা এই হাঁসটা কত? এটা
এটা আপনার 320 টাকা জোড়া, বড়গুলো, ছোটগুলো 250 টাকা জোড়া।
একটু ছোট হলে দাম কম, একটু বেশি হলে বড় দাম বেশি। রাজহাঁস।
ধরো মোরগ দেবো না মুরগি দেবো বলো? মোরগ না মুরগি নেবে?
দাদা এগুলো কক না কি দেশি? কক তো মনে হচ্ছে না, দেশিগুলো পাওয়া যায় না? না, এটা কত করে কিলো? এটা একটা ওয়েট কত হবে? 800-900। এগুলো মুরগি আছে না? মোরগ আছে। সামনের সপ্তাহে তাহলে এসে নিয়ে যেতে হবে। ওকে ঠিক আছে দাদা।
কি দেবো দুটো?
এত কক তো এগুলো
এটা দিছি দিছি।
কত করে এটা?
বলে নেবো না, দিছি 300 টাকা কিলো।
300।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি হাঁস? হাঁসা নেই?
না, হাঁসটাই নিয়ে যাও না।
আর এখানে আছে?
আর 300 টাকা পিস দাও, 1200 টাকা। 300 টাকা পিস দিলে তাই লস হবে।
কত দাম এটা?
এটা 350 টাকা নেবো।
চলো তাহলে আজকে নেপালগঞ্জের হাট এখানেই শেষ।